1135 সালে আজকের দিনে রাজা স্টিফেনের ইংল্যান্ডের সিংহাসনে আরোহণ। 1530 সালে আজকের দিনে দ্বিতীয় মুঘল সম্রাট হিসাবে হুমায়ুনের অভিষেক। 1748 সালে আজকের দিনে দক্ষিণ নেদারল্যান্ডসের ব্যাপারে চুক্তি করেন ফ্রান্স ও অস্ট্রিয়া। 1789 সালে আজকের দিনে ফ্লেচার ক্রিশ্চিয়ানের নেতৃত্বে ব্রিটিশ জাহাজ বাউন্টিতে নাবিক বিদ্রোহ সংগঠিত হয়। 1792 সালে আজকের দিনে রাজদ্রোহ ও বিশ্বাসঘাতকতার অভিযোগে ফ্রান্সের শেষ রাজা ষোড়শ লুইয়ের বিচার নিয়ে নির্বাচন শুরু হয়। 1793 সালে আজকের দিনে গেইসবার্গের যুদ্ধে ফ্রান্সের কাছে অস্ট্রিয়ার পরাজয়। 1801 সালে আজকের দিনে বাংলা ও মাদ্রাজের জন্য ব্রিটিশদের প্রথম সুপ্রিম কোর্ট গঠন। 1805 সালে আজকের দিনে ফ্রান্স ও অস্ট্রিয়া শান্তি চুক্তি করে। 1898 সালে আজকের দিনে পিয়ের ও ম্যারি কুরি রেডিয়াম আবিষ্কার করে। 1906 সালে আজকের দিনে অস্ট্রেলিয়ার মেলবোর্নে বিশ্বের প্রথম পূর্ণদৈর্ঘ্যের ছায়াছবি The Story of the Kelly Gang প্রথম প্রদর্শিত হয়। 1913 সালে আজকের দিনে কলকাতা বিশ্ববিদ্যালয় রবীন্দ্রনাথ ঠাকুরকে ডিলিট উপাধি দেয়। 1916 সালে আজকের দিনে জোসেফ জোফ্রে ফ্রান্সের প্রথম মার্শাল হন। 1916 সালে আজকের দিনে ছে হিউয়েন পেইচিং বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট নির্বাচিত হন। 1919 সালে আজকের দিনে লিগ অব নেশন প্রতিষ্ঠিত হয়। 1920 সালে আজকের দিনে আজারবাইজানকে সোভিয়েত ইউনিয়নের সাথে যুক্ত করা হয়। 1920 সালে আজকের দিনে পোল্যান্ড এবং রাশিয়া যুদ্ধ ঘোষণা করে। 1932 সালে আজকের দিনে চীনের গানসুতে ভূমিকম্পে 70,000 লোক মৃত্যুবরণ করে। 1939 সালে আজকের দিনে তুরস্কে বড় ধরনের ভূমিকম্প হয়। 1949 সালে আজকের দিনে বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন মাধ্যাকর্ষণের নতুন সাধারণীকৃত তত্ত্ব উদ্বোধন করেন। 1952 সালে আজকের দিনে জাপান সার্বভৌমত্ব ফিরে পায় এবং গণতান্ত্রিক জাপান প্রতিষ্ঠিত হয়। 1962 সালে আজকের দিনে চীন মঙ্গোলিয়া সীমান্ত চুক্তি পেইচিংয়ে স্বাক্ষরিত হয়। 1978 সালে আজকের দিনে চীনের দক্ষিণাংশের বড় রেলপথ জিলিও রেলপথ আনুষ্ঠানিকভাবে চালু হয়। 1979 সালে আজকের দিনে সাবেক সোভিয়েত ইউনিয়নের রেড আর্মি আফগানিস্তান দখল করে একটি স্বাধীন দেশের বিরুদ্ধে দীর্ঘমেয়াদী সামরিক অভিযান শুরু করে। 1983 সালে আজকের দিনে ফ্রান্সের ডুবুরি সাগরের 4500 মিটার নিচে অবগাহন করে নতুন বিশ্বের রেকর্ড সৃষ্টি করে। 1984 সালে আজকের দিনে চীনের প্রথম দক্ষিণ মেরু প্রদর্শন দল দক্ষিণ মেরুতে পৌঁছায়। 1992 সালে আজকের দিনে সার্বিয়া ও মন্টিনেগ্রোকে নিয়ে নতুন যুগোস্লোভিয়া ঘোষণা। 1992 সালে আজকের দিনে সাবেক সোভিয়েত ইউনিয়নের সঙ্গে আফগান যোদ্ধাদের 13 বছরের যুদ্ধের পর তারা বিজয় লাভ করে। 1999 সালে আজকের দিনে চীনের পশ্চিমাঞ্চলের সবচেয়ে বড় জলবিদ্যুৎ কেন্দ্র এটেন জলবিদ্যুৎ কেন্দ্রের নির্মাণ কাজ সম্পন্ন হয়। 2001 সালে আজকের দিনে ডেনিস টিটো পৃথিবীর সর্বপ্রথম মহাকাশ পর্যটকদের মর্যাদা লাভ করে। 2004 সালে আজকের দিনে ভারত মহাসাগরের পার্শ্ববর্তী দেশসমূহ ভয়াবহ সুনামির সাক্ষী থাকল।